খুলনায় শিশু ধর্ষণের মামলায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিবৃতিতে পুলিশ জানায়, শিশুটির বাবা দরিদ্র দিনমজুর। দিঘলিয়ায় নানা নানির কাছে লেখাপড়া করত তিনি। বাড়ির কাছেরই এক শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। বুধবার বিকেলে ৬ বছরের শিশুটিকে বিস্কুট খাওয়ানোর লোভ দেখিয়ে ঘরে নেয় প্রতিবেশী হারুন। বাড়িতে ফিরলে অসুস্থ বোধ করে শিশুটি। পরে নানিকে দেয় ঘটনার বর্ণনা। শিশুটি আরও অসুস্থ হলে দ্রুত তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে নেওয়া হয় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। বিষয়টি জানাজানি হলে রাত ৯টার দিকে অভিযুক্ত হারুন মিয়াকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে জনতা।
বাচ্চার বর্তমান অবস্থা মোটামুটি আশঙ্কা মুক্ত এই মুহূর্তে আমরা বলতে পারি। তার ব্যথা আছে, বেশ রক্তক্ষরণও আছে কিছুটা, যদিও এটা আমরা এখনো কনফার্ম বলতে পারছি না, কারণ মেডিকেল যে এক্সামিনেশনগুলো সেগুলো এখনো কমপ্লিট হয়নি আমাদের।
দর্শক, এ বিষয়ে আরো জানতে যাচ্ছি সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছে। তিনি আছেন খুলনা মেডিকেল কলেজে। আর প্রবীর, ভুক্তভোগী শিশুটির শারীরিক অবস্থা এখন কেমন দেখছেন আপনি এবং আইনগত কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আইনগত ব্যবস্থা বলতে ইশরাত, মামলা হয়েছে এবং একমাত্র আসামি করা হয়েছে হারুন মিনাকে, যিনি এই ঘটনা ঘটিয়েছে এবং একমাত্র সেই ছিল। সে কারণেই ভুক্তভোগী শিশুটির নানি দিঘলিয়া থানায় তাকে আসামি করে মামলা দায়ের করেছে। ৯-১ ধারায় শিশু নির্যাতন এবং জোরপূর্বক ধর্ষণের এই ধারাটি নিয়ে তার নামে মামলা হয়েছে। অপরদিকে শিশুটি এখনো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার ওসিসিতে রয়েছে। আমরা তার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কিছু সময় আগে ওসিসি যিনি সমন্বয়কারী ডাক্তার দেবনাথ তালুকদার, তার সঙ্গে আমাদের কথা হয়েছেন। তিনি জানিয়েছেন শিশুটি শঙ্কামুক্ত, অন্তত এটুকু একটু ভালো শব্দ দিয়েছেন যে শিশুটি শঙ্কামুক্ত। তবে সে নানানভাবে অসুস্থ বা রয়েছে, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে, একই সাথে তাকে কাউন্সিলিংও করা হচ্ছে। শুধু তাই নয়, তার সঙ্গে কি কি ধরনের নির্যাতন ঘটনা ঘটানো হয়েছে, কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে, সেই বিষয়গুলো তারা দেখভাল করছে। কিছু জিনিস তারা এখনই হয়তো দেখছেন, কিছু জিনিস পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সবার জন্য অপেক্ষা করতে হবে। সে কারণে পুরো তদন্ত শেষে এবং প্রতিবেদনগুলো হাতে এলেই তারা বলতে পারবেন তার সঙ্গে কি কি নির্যাতন করা হয়েছে এবং কিভাবে নির্যাতনগুলো করা হয়েছে। ইশরাত।
প্রবীর, আপনাকে ধন্যবাদ।